স্বাধীনতা দিবসের প্রায় আড়াই বছর পর তৈরি হয়েছিল দেশের সংবিধান। উনিশশো সাতচল্লিশ সালে চারই নভেম্বর ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বাধীন খসড়া কমিটি প্রথম ভারতীয় সংবিধানের খসড়া জমা দিয়েছিল। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়। এই সূত্র ধরেই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে ঘোষণা করা হয়। ছাব্বিশে জানুয়ারি মানেই রাজধানীর রাজপথে কুচকাওয়াজ, কলকাতার রেড রোডেও চোখে পড়ে সেই আড়ম্বর। প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের আগের দিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন দেশের রাষ্ট্রপতি।
प्यारे देशवासियों, नमस्कार। चौहत्तरवें गणतंत्र दिवस की पूर्व संध्या पर देश और विदेश में रहने वाले आप सभी भारत के लोगों को मैं हार्दिक बधाई देती हूँ। संविधान के लागू होने के दिन से लेकर आज तक हमारी यात्रा अद्भुत रही है और इससे कई अन्य देशों को प्रेरणा मिली है।
প্রজাতন্ত্র দিবসে বিভিন্ন দেশের অতিথিদের আমন্ত্রণ জানানো হয়। তবে শুধু ভারতে নয়, অন্য দেশেও পালিত হয় প্রজাতন্ত্র বা sadharntantra divas। কোন দেশে কবে পালিত হয় prajatantra divas, আসুন জেনে নেওয়া যাক। প্রতিবেশী দেশে পাকিস্তান উনিশশো ছাপান্ন সালের তেইশে মার্চ নিজেদের ইসলামিক রিপাবলিক বা প্রজাতন্ত্র হিসাবে ঘোষণা করে। এর নেপথ্যে যে কারণ তা হল, উনিশশো চল্লিশ সালের তেইশে March All India Muslim League ইসলাম ধর্মাবলম্বীদের জন্য পৃথক দেশের প্রস্তাব ঘোষণা করে, আর তাই সেই দিনটি সম্মান জানাতেই তেইশে মার্চ ইসলামিক রিপাবলিক বা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালিত হয় পাকিস্তানে। ইতালির ক্ষেত্রে আবার ভিন্ন রীতি চোখে পড়ে। রাজতন্ত্রের অবসানের দীর্ঘ পঁচাশি বছর পর রিপাবলিক হওয়ার কথা ঘোষণা করা হয়। তাই দোসরা জুন গুরুত্বপূর্ণ দিন ইতালিয়ানদের কাছে। সেদিন ওই দেশের প্রজাতন্ত্র দিবস। তুরস্কের সংবিধান সংশোধনের পর শেষমেশ দেশ রিপাবলিক হিসেবে সারা পৃথিবীর কাছে আত্মপ্রকাশ করেছিল। দিনটি ছিল উনত্রিশে অক্টোবর উনিশশো তেইশ। এটি একটি চিরস্মরণীয় দিন। এই দিনই পালিত হয় সে দেশের প্রজাতন্ত্র দিবস। বসনিয়া ও হার্জেগোভিনার ক্ষেত্রে নয়ই জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে পালিত হয়, কারণ নব্বইয়ের দশকে রক্তক্ষয়ী যুদ্ধের পর যুগোস্লাভিয়া ভেঙে গিয়ে এই দিনেই এই নবীন দেশের জন্ম হয়েছিল। ধন্যবাদ। কণ্ঠে মন্দিরা।